युग युगांतर से जीवित और जागृत ये कहानी है रामायण की।
নতুন সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন বলিউড সুপারস্টার রণবীর কাপুর। রামায়ণ শিরোনামে এই সিনেমা পরিচালনা করেছেন নিতেশ তিওয়ারি। সিনেমাটিতে রণবীর কাপুর ও সাই পল্লবীকে দেখা যাবে রাম ও সীতার ভূমিকায়। এবার জানা গেল মুক্তির আগে নতুন রেকর্ড গড়তে যাচ্ছে সিনেমাটি। ভারতের সবথেকে ব্যয়বহুল সিনেমা হতে চলেছে এটি। বলিউড ভিত্তিক পোর্টাল বলিউড হাঙ্গামার খবর, আটশো পঁয়ত্রিশ কোটি রুপিতে নির্মাণ করা হচ্ছে রামায়ণ। আর এই সিনেমাটি হতে যাচ্ছে এই পর্যন্ত বলিউডের সবথেকে বেশি ব্যয়বহুল সিনেমা। তাও এই খরচ হচ্ছে কেবল রামায়ণের পার্ট ওয়ান বানানোর জন্য।
त्रेता युग की रामायण का मैं प्रथम कारण हूं।
এছাড়া এর আগে রণবীর কাপুর অভিনীত ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান নির্মাণে খরচ হয়েছিল চারশো পঞ্চাশ কোটি রুপি। এবার সেসব কিছুকে টপকে হিন্দি ছবির ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক তৈরি করে আটশো পঁয়ত্রিশ কোটি রুপিতে বানানো হচ্ছে রামায়ণ। জানা যায় দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে যাচ্ছে রামায়ণের পার্ট ওয়ান। শুটিং হওয়ার পর ছয়শো দিন ধরে কেবল পোস্ট প্রোডাকশনের কাজ চলবে এই সিনেমার। এদিকে রণবীর কাপুরকে সর্বশেষ দেখা যায় অ্যানিমেল সিনেমায়। রামায়ণ ছাড়াও তাকে সামনে দেখা যাবে আলিয়া ভাট ও ভিকি কৌশলের সঙ্গে লাভ অ্যান্ড ওয়ার সিনেমাতে। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।